আচ্ছা বজলুর রহমান খান, আপনি যখন কমিউনিস্ট পার্টি করেছেন তখন স্লোগান কেমন ছিল?
আমি যখন কমিউনিস্ট পার্টি করেছি তখন আমাদের সময় স্লোগানগুলো ছিল এরকম যে down down capitalism, up up socialism, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই লড়াইয়ে জিতবে কারা, কৃষক শ্রমিক সর্বহারা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এগুলো ছিল আমাদের ওই সময়ের স্লোগান। আমরা অনেক স্লোগান দিয়েছি। আপনি তো জানেন যে এই পৃথিবীটা এখন ধনতন্ত্র পৃথিবী, ক্যাপিটালিজম পৃথিবী।
হুম।
আর এই পৃথিবীর মূল শত্রু হচ্ছে ক্যাপিটালিজম, অর্থাৎ সমাজতন্ত্রের মূল শত্রু কিন্তু ক্যাপিটালিজম। অর্থাৎ ক্যাপিটালিজমই এই পৃথিবীকে ধ্বংস করছে, এই পৃথিবীকে বিচ্ছিন্ন করে ফেলছে।
হ্যাঁ।
এবং ক্যাপিটালিজমের জাতাকলে পিষ্ট হচ্ছে সমস্ত পৃথিবী। তো এই যে ক্যাপিটালিজমের পতনের মধ্য দিয়ে কিন্তু সাম্যবাদ বা ইতিহাসের মুক্তি আসবে। এই জন্য আমরা বলেছি যে down down capitalism, up up socialism, অর্থাৎ ক্যাপিটালিজমের পতন হোক, আপ আপ সোশ্যালিজমের জাগ্রত হোক।
হ্যাঁ। জয় হোক।
কারণ সমাজতন্ত্রের মধ্য দিয়ে কিন্তু মানব ইতিহাসের মুক্তি আসবে, মানব সভ্যতার মুক্তি আসবে।
হুম।
আমরা আসলে একটা শ্রেণীহীন পৃথিবী চাই, শ্রেণীহীন রাষ্ট্র চাই, শ্রেণীহীন সমাজ চাই। আমরা এমন একটা পৃথিবী চাই যে পৃথিবীতে কোনো শ্রেণী বৈষম্য থাকবে না, সবাই সমান অধিকার পাবে, সবাই তার দাবি, তার ডিমান্ড তুলে ধরবে সমস্ত পৃথিবীর কাছে।
হ্যাঁ।
আমরা এমন একটা নতুন পৃথিবী, নতুন সভ্যতা, নতুন সংস্কৃতি চাই, একটা উন্নত সংস্কৃতির মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
অবশ্যই।
ইতিহাসের মুক্তি কিন্তু ঘটাইতে হবে, আর সাম্যবাদী কিন্তু ইতিহাসের মুক্তি ঘটবে। ক্যাপিটালিজম পৃথিবীকে ধ্বংস করে তুলছে, বিপর্যয় করে তুলছে। ক্যাপিটালিজমের মধ্য দিয়ে পৃথিবীতে কিন্তু একটা বিশৃঙ্খল, একটা নৈরাজ্য, একটা অ্যানার্কিজম তৈরি হচ্ছে। এটাকে আমরা ডাউন করতে, তাহলে আমাদের সাম্যবাদ তৈরি হবে না বা ইকুয়ালিজম তৈরি হবে না।
অবশ্যই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.